কল্কি অবতার বললেন, দোল দাও নিজে দুলায় না, অচলে হং সনাতন হয়ে থাক, সনাতনকে অচ্যুতভাবে আঁকটে ধরে সব দোল লীলায় উতলে উঠবে, সার্থক হয়ে উপভোগ করবে তাঁকে লীলায়। আবার কল্কি অবতার বললেন, সত্যিকারের ভালো আবীর যাতা চামড়ার পক্ষে খুব ভালো। এই সময় তাই ফক্স বসন্ত হয়, তার পক্ষে খুব কার্যকরী। নকল আবীর হলে কিন্তু ও কাজ হয় না। একজন প্রশ্ন করলেন, আজ আবীর খেলা, কিন্তু কাল আমাদের এখানে নানারকম খারাপ রং, আলকাতরা, নর্দমার কাদা, এই শব্দে ওতে অনেকের বমিও হয়ে যায়। উত্তরে কল্কি অবতার বললেন, ও ভালো না, এটা হল পুণ্যদিন, ভগবান শ্রীচৈতন্যদেবের জন্মদিন। তিনি যা যা করেছিলেন তা না করলে তাই এ দিনটি পালন করা হয় না। ওই আবীর মাখা ভালো, ওতে গায়ের চামড়া একদিনেই জীবাণুমুক্ত হয়ে যায়। আবার কল্কি অবতার বললেন, আনন্দ হল নন্দধাতু থেকে, মানে কম্পন, আবেগ। আবেগ হলেই আনন্দ হয়, আবেগের অভাব ঘটলেই দুঃখ হয়। তাই আবেগের জোয়ারে আছে আনন্দ আর ভাটায় দুঃখ। ফাল্গুন চৈত্র মাসে এই যখন ঘূর্ণি ওড়ে, ধুলোপাতা সব ঘূর্ণিপাকের মতন উড়তে থাকে। এই ধুলোপাতা খড়কুটো যেয়ে পড়ে গাছপালাগুলিকে যেন হোলির রাজা সাজায়। আর ওরই অনুকরণে মানুষকেও নানা রংচং মাখিয়ে হোলির রাজা সাজানো হয়। এই ঘূর্ণি আবার কত রঙ্গ করে। ফাল্গুন মাসে গাছের পাতাগুলি হলদে হয়ে যায়, আর চৈত্র আসলেই ঝরা আরম্ভ হয়। এখন ওই যে পাতাগুলি হলদে হয়ে আছে, দেখলে মনে হয় গাছগুলি সব বাসন্তী রঙের শাড়ি পরার চল আসল। কল্কি অবতার একটি শ্লোক বা ছন্দ বললেন, রসের ঈশ্বর যে জন তোমার, তিনিই মূর্ত হন রসে, নাচের তালে অমৃত বয়, বস্তু আসে জীবন বসে। এই শ্লোক বা ছন্দের ব্যাখ্যা প্রসঙ্গে কল্কি অবতার বললেন, তোমার যা কিছু আছে, তুমি যদি সেগুলিকে পুরুষোত্তম যেমন চান সেইভাবে ব্যবহার কর, তখন ওইগুলি হয়ে ওঠে জীবনের পক্ষে সাধু, মধুময়, অমৃততুল্য। তাকে প্রীত করার ধান্দা থাকে বলে ওই অমৃত তোমার বসেও থাকে, অর্থাৎ তোমার ইচ্ছামতো তা তুমি ব্যবহার করতে পার। আর তার ফলেই তোমার বোধে আসে তিনি রস বৈশার। আবার কল্কি অবতার বললেন, স্থির ও চরের ভিতরে নিয়ত চলেছে আকর্ষণ ও বিকর্ষণ। বিপরীত প্রান্তদ্বয়ের এই দোলায়মান অনুচলনই হল রসনাচন বা দোললীলা। তাই দোলপার্বণ আমাদের স্মরণ করিয়ে দেয় সেই পুরুষোত্তমকে, তার সাথে যুক্ত হওয়ার আবেগ বাড়িয়ে দেয়। দোলযাত্রার আধ্যাত্মিক দিকগুলো, ভগবান শ্রীকৃষ্ণ ও প্রেম ভাব।
দোলযাত্রা প্রধানত শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমলীলা উদযাপন করে। কৃষ্ণ ভক্তদের প্রতি যে অকৃত্রিম প্রেম ও সান্নিধ্য প্রদান করেন, তা রঙের মাধ্যমে প্রতিফলিত হয়। ভক্তি ও সন্ন্যাসের যোগ। চৈতন্য মহাপ্রভু দোলযাত্রাকে ভক্তি আন্দোলনের একটি প্রধান উৎসব হিসেবে গ্রহণ করেছিলেন। তিনি এই দিনে সংকীর্তন ও হরিনাম সংকীর্তনের মাধ্যমে সকলকে ঈশ্বর চিন্তায় উৎসাহিত করতেন। আত্মশুদ্ধি ও মোক্ষের বার্তা। রঙের খেলা মানুষের পার্থিব আসক্তি দূর করে আত্মশুদ্ধি ও ঈশ্বরের প্রতি আত্মসমর্পণের শিক্ষা দেয়। এটি আত্মার উজ্জীবন ও মোক্ষ লাভের পথে এক ধাপ। ঈশ্বরের কৃপা ও সমর্পণ। দোলযাত্রা আমাদের শেখায় যে সকলের প্রতি ঈশ্বরের কৃপা সমানভাবে বর্ষিত হয়, যেমন রং কোনো বিভেদ না রেখে সবার গায়ে লাগে। বসন্ত ও নবজীবনের প্রতীক। প্রকৃতিতে নতুন প্রাণের সঞ্চার হয় বসন্তকালে। দোলযাত্রা সেই নবজীবন, আনন্দ ও নবচেতনার প্রতীক হিসেবে উদযাপিত হয়। উপসংহার। দোলযাত্রা কেবল একটি আনন্দময় উৎসব নয়, বরং এটি প্রেম, ভক্তি, আত্মসমর্পণ ও মোক্ষের এক মহান বার্তা বহন করে। এটি আমাদের হৃদয়কে শুদ্ধ করে পরম সত্যের দিকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে।